সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংকক শহরের প্রাণকেন্দ্রে অত্যন্ত মনোরম পরিবেশে এবং বিশালাকৃতির সোয়ান লুয়াং পার্কে স্বাগত জানাচ্ছি। এখন বিকালবেলা, বিকালের সৌন্দর্য একটা অংশের দেখাচ্ছি, কারণ এটা এত বড় পার্ক যে আপনি এটা তো হেঁটে দেখে শেষ করতে পারবেন না। এটাতে একটা বিশেষ ধরনের গাড়ি আছে, এখানে গাড়িতে করে মানুষ যায়। এখন যেহেতু বিকালবেলা এবং এখন কোনো উৎসব নেই, সাধারণ দিন, সেই জন্য পার্কে মানুষের সংখ্যা কম বিকালবেলা, কিন্তু অনেকেই শরীর চর্চা করছেন সেইভাবে। এখানে এই অংশটা দেখাচ্ছি, এখানে ফোয়ারা আছে, কয়েকটা ফোয়ারা চলছে, চারদিকে ফুলের গাছ আছে এবং এখানেও দেখেন খুবই পরিকল্পিতভাবে বানানো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো এবং গাছের পাতা ছাড়া আর কোনো ময়লা নেই। বিভিন্ন জায়গায় বাস্কেট রাখা আছে, সেই বাস্কেটে মানুষে ময়লা ফেলে, সবাই সচেতন, সবাই সহযোগিতা করে। তো এখানে এই ফোয়ারা, ফোয়ারার দুই পাশেই রাস্তা এবং খুবই মানে, এবং থাইল্যান্ডের একটা বৈশিষ্ট্য হলো যে এখানে আপনি যে কোনো পার্কে গেলে সেখানে লেক পাবেন, একদম সেইভাবে মানে পরিকল্পিতভাবেই লেকগুলি তৈরি করা হয় এবং সেই লেকের মধ্যে কিন্তু অনেক মাছ থাকে। এবং একটু আগে দেখলাম একটা গুইসাপ লেক থেকে একটা মাছ ধরে নিয়ে যাচ্ছে। এই যে এইখানে দেখেন আর একটা বড় গুইসাপ ওই যে মাথা উঁচু করে তাকিয়ে আছে। এই যে এখানে এখানে একটা অনেক বড় পাখি ওদিকে মাছ খুঁজছে। দেখি আপনাকে এদেরকে পাখিটা একটু কাছের থেকে দেখাতে পারি কিনা। এবং দেখছি আপনারা যে রাস্তার পাশে বসার জন্য ব্যবস্থা রাখা আছে। এখানে তিনটা ফোয়ারা আছে, ওই পাশেও লেক, এই পাশেও লেক। এই যে দেখেন এই গাছগুলির পাশ দিয়ে বক, বকের মতো একটা বড় পাখি, সে ওই হেঁটে হেঁটে যাচ্ছে, খুঁজছে, শিকার খুঁজছে। এই যে এখন আপনারা পাখিটা দেখতে পাবেন, এই যে এই যে দেখেন পাখিটা, এটা এই উড়ে গেল, উড়ে গেল। ওইখানে আর একটা সাদা বক আছে। যাই হোক, এইটুকু দেখালাম। এই যে এখানে এরা পরিবার নিয়ে ঘুরতে এসছে।
অনেকেই বেড়াতে আসে, অনেকে শরীর চর্চা করতে আসে। তো একটু কিছু অংশ, এই ফোয়ারার অংশটুকুই আপনাদেরকে এখানে দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। বিভিন্ন দিকেই লেকের শাখা বিভিন্ন দিকে চলে গেছে। কুকিল ডাকছে, অবশ্য থাইল্যান্ডে বারো মাসি কুকিল ডাকে, তাদের বসন্ত বারো মাসি। তো যাক, আমি আপনাদেরকে একটা অংশ দেখালাম। এদের একদম শেষ মাথায় ওই দিক দিয়ে রাস্তা আছে, সে আরও আধা কিলোমিটারের কাছাকাছি গেলে শেষ মাথা পাওয়া যাবে। তো একটা আপনার পার্ক সম্পর্কে একটা ধারণা পেলেন আপনারা থাইল্যান্ডের পার্ক সম্পর্কে, এখানে কত পরিকল্পিতভাবে বানানো, গোছানো পরিপাটি থাকে। দেখেন বিভিন্ন জায়গায় বাস্কেট রাখা আছে ময়লা ফেলার জন্য। গাছের পাতা ছাড়া অন্য কোনো ময়লা কেউ কোথাও দেখতে পারবেন না। এই যে দেখেন, এই যে এখানে লেকের মধ্যে মাছ খেলা করছে, শব্দ করছে, দেখা যায়। তো আমরা আমাদের প্রত্যাশা এবং অনুরোধ যে আমরাও আমাদের স্থাপনা, পার্ক বা পাবলিক প্লেস যে কোনো জায়গা আমরা সুন্দর রাখার, পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। এতে আমাদের সবারই মঙ্গল হবে, আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। অন্য মানুষ যারা বাংলাদেশের বাইরের মানুষ যারা আসবে এই দেশে, তারাও দেখলে মানে তাদের ভালো লাগবে এবং আমাদের দেশ সম্পর্কে, আমাদের সম্পর্কে একটা ইতিবাচক ধারণা তৈরি হবে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।